ভাই নারকেলটা কত ভাই?
ভাই নারিকেলের দাম পড়বে বর্তমান বাজারে আছে একশো বিশ টাকা দাম।
আর এটার ভিতরে ফোসকাটা?
ওটা সাইজের উপর নির্ভর, ভাঙ্গা সাইজ দেখে ভালো হলে ভালো দাম, বা নষ্ট হইলে আমার যাক ইনশাল্লাহ আপনি দেখেন।
আচ্ছা একটু, আচ্ছা একটু ভাঙেন তো দেখি, ভাঙেন।
মোবাইল সব ভাঙ্গেন, মোবাইল মোবাইল ওই মোবাইল সব ভাঙতে হইব। বুঝলে? হ্যাঁ
ও দারুণ তো। আচ্ছা ভাই এটা বার করেন তো।
ভাই, আমার অর্ধেক দিন, আমার অর্ধেক দিন।
যতটুকু সম্ভব হাতে সংস্পর্শ ছাড়াই আমি এগুলা উঠানোর বেশ চেষ্টা করি।
সোল কক্ষ সারেন, আপনি অর্ধেক দেন এটা থেকে।
কত ভাই এটা পুরোটা কত?
ভাই পুরোটা যদি নেন একদম চল্লিশ টাকা পড়বো।
কম রাখেন না কিছু,
ভাই কমে পারতাম না, কেননা এটার আমার নিচের অংশে নারিকেল নাই।
তিরিশ টাকা রাখেন।
এ আমারও দেন, আচ্ছা এটা তুমি দিতেন অর্ধেক।
কথা বল।